কিংস পার্টি দিয়ে নাটক সাজিয়ে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে গভীর খাদে দিশেহারা সরকার একদিকে বাড়ছে আন্তর্জাতিক চাপ অন্যদিকে দেয়ালে পিক থেকে যাওয়া আওয়ামী লীগ দেশে বিদেশে বাড়াচ্ছে সক্রিয়তা এক মাসের মধ্যে লন্ডন ও নিউ দলটির শক্তি প্রদর্শনের মাত্রায় বড় ধরনের উদ্বেগ ঘিরে ধরেছে সরকার এবং তার মিত্রদের আওয়ামী লীগের জনসমর্থন নেই আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে সরকার এমন দাবিও প্রশ্নের মুখে পড়েছে বহুমুখে চাপের মুখে সরকারি মিত্র বিএনপি মহাসচিব নতুন করে অবস্থান বদলের ইঙ্গিত দিচ্ছেন এমন অবস্থায় আওয়ামী লীগকে নিয়ে রীতিমতো মতো দুঃস্বপ্ন দেখছেন সরকারের নীতি নির্ধারকেরা অনলাইনে যোগাযোগের অ্যাপ বন্ধ করার মতো হাস্যকর পদক্ষেপ নেয়ার আলোচনা চলছে জুলাই আন্দোলনের সময় ইন্টারনেট বন্ধ করার ঘটনার বিরুদ্ধে যারা ছিল প্রচন্ড সোচ্চার তারা এখন ইন্টারনেটে যোগাযোগের অ্যাপ বন্ধের পক্ষে প্রশ্ন উঠেছে এর মাধ্যমে কি নিয়ন্ত্রণ করা যাবে আওয়ামী নিজেদের তৈরি করা ফাঁদ থেকে মুক্তি পাওয়ার জন্য নেয়া কৌশল আরও জটিলতা বাড়াবে কি না সেই প্রশ্ন উঠেছে চলুন যাওয়া যাক বিশ্লেষণে কিংস পার্টি এনসিপি সহ কয়েকটি মিত্র সংগঠনের যমুনা ঘেরাও নাটকের শেষ দৃশ্যে দশই মে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্ত জানায় সরকার একই সঙ্গে জোরদার করা হয় ও কার্যক্রম তাদের তাদের মিত্ররা ভেবেছিল এর মাধ্যমে একক আধিপত্য প্রতিষ্ঠিত হবে রাজনীতির মাঝে আওয়ামী লীগকে কোণঠাসা করার সুফল পাবে সরকারের মিত্র দলগুলো তবে সেই আশার গুড়ে বালি পড়েছে গত চার মাসে কার্যক্রম নিষিদ্ধ করার পর উল্টো সক্রিয়তা বেড়েছে দলটির ঢাকা সহ সারা দেশে মিছিলের সংখ্যা যেমন বেড়েছে তেমনি বাড়ছে অংশগ্রহণকারীর সংখ্যাও পাশাপাশি লন্ডন নিউ এবং ফ্রান্সে হয়েছে বড় শোডাউন লন্ডন এবং নিউ ইয়র্কে হন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম নিউ ইয়র্কে ডিম বৃষ্টির মুখে পড়ছেন এনসিপি নেতা আক্তার হোসেন আওয়ামী লীগের মিছিল ঠাকাতে কঠোর অবস্থানের ঘোষণা দিয়েও সফল হচ্ছে না পুলিশ মিছিল ঠাকাতে ব্যর্থতার জন্য এবং মামলার অভিযোগপত্র যথাসময় দিতে না পারলে সংশ্লিষ্ট কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে ডিএমপি সদর দপ্তর এরই মধ্যে মোহাম্মদপুরের সহকারী তিন পুলিশ কর্মকর্তাকে প্রত্যাহার করা হয়েছে তবে এতেও পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসায় দুশ্চিন্তার ভাস পড়ছে সরকার নীতি নির্ধারকদের কপালে সেপ্টেম্বর মাসে রাজধানীর বিভিন্ন এলাকায় আওয়ামী লীগের অন্তত চল্লিশটি মিছিল হয় সবচেয়ে বড় শুনাউনটি হয় চব্বিশে সেপ্টেম্বর এদিন দুপুরে প্রায় একই সময় গুলিস্তান ফার্মগেট সহ কয়েকটি এলাকায় মিছিল করেন আওয়ামী লীগের নেতা কর্মীরা কারণ বাজার আগারগাঁও শ্যামলী শ্যামলি তো মিছিল হয় এরই মধ্যে ফার্মগেট পান্থপদ এলাকায় মিছিলকারীর সংখ্যা ছিল সবচেয়ে বেশি এই একদিনে মিছিল থেকে দুইশো চুয়াল্লিশ জনকে গ্রেপ্তারের কথা জানায় জিএমপি। এর পরেও থেমে নেই ঝটিকা মিছিল পুলিশ কর্মকর্তারা প্রকাশ্যে স্বীকার করছেন নিজেদের অসহায়তার কথা ডিএমপির অতিরিক্ত কমিশনার ইসলাম বলেন আওয়ামী লীগের প্রতি বিপুল জনসমর্থনের কারণে পুলিশ চেষ্টা করেও মিছিল পারছে ঠেকাতে দলটির নেতা কর্মীদের ক্ষুদ্র একটি অংশ পাঁচই আগস্টের পর বিদেশে অবস্থান করলেও বাকিরা দেশে আছেন দিনকে দিন তারা সক্রিয় হয়ে উঠছেন এর কারণে বাড়ছে মিছিল এবং তাতে অংশগ্রহণকারীর সংখ্যা পুলিশের বক্তব্য থেকে পরিষ্কার সরকারপন্থীরা যতই আওয়ামী লীগের বিলীন হয়ে যাওয়ার দাবি করুক না কেন মাঠের চিত্র একেবারে আলাদা এক বছরের রাজনৈতিক অবস্থান অনেক শক্তিশালী হয়েছে দলটির তাদের প্রতি সাধারণ মানুষের সহানুভূতির মাত্রাও বাড়ছে এমন অবস্থায় চোখে অন্ধকার দেখছে সরকার বিশেষ করে প্রধান উপদেষ্টা নিউ ইয়র্ক সফরের সময় বিমানবন্দর এবং জাতিসংঘ সদর দপ্তরের সামনে আওয়ামী লীগের ব্যাপক শোডাউন তৈরি করেছে বিব্রতকর আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে সরকারের দাবির ভিত্তি নিয়েও প্রশ্ন তৈরি হয়েছে সেই সঙ্গে আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন করার পরিকল্পনা নিয়েও প্রশ্ন তুলতে শুরু করছে সরকারের বিদেশি মিত্ররা এমন অবস্থায় সরকার অন্যতম মিত্র বিএনপি সুরাবার বদলে যাচ্ছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার পর পরপরই সরকারকে ধন্যবাদ দিয়ে বিবৃতি দেন বিএনপি মহাসচিব অথচ নিউ ইয়র্ক সফরে তিনি দাবি করেন বিএনপি কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে নয় আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে অনেক ঘুরিয়ে পেঁচিয়ে জবাব দেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক সাক্ষাৎকারে বলেন এ ব্যাপারে অনেক কথা বলতে হয়েছে শুনতে হয়েছে এটা নিয়ে বাংলাদেশে অনেক কথাবার্তা চলছে আমি ব্যক্তিগতভাবে আগেও বলেছি দলের চেয়ারম্যান এবং অ্যাক্টিং চেয়ারম্যান সাহেবও বলেছেন যে বিএনপি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে নয় কিন্তু যদি সে রাজনৈতিক দল কোনো গণহত্যার সঙ্গে জড়িত হয় দেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ভেঙে দেওয়ার জন্য দায়ী হয় তাহলে নিশ্চয়ই তাদের শাস্তি পেতে হবে অর্থাৎ অতীতের মতো ধরি মাছ নাচ নীতিতে ফিরে গেছে বিএনপি বন্দুকটি তারা রাখতে চাইছে অন্তর্বর্তী সরকারের কাঁধে দর্শক সব মিলিয়ে জটিল পরিস্থিতিতে দিশেহারা হয়ে পড়ছে সরকার নীতি নির্ধারকদের একাংশ এখন চেষ্টা করছে ইন্টারনেটে সেন্সরশিপ আরকের মাত্র দুই মাস আগেই কোনো অবস্থায় ইন্টারনেট বন্ধ না করার পক্ষে কঠোর অবস্থান জানিয়েছিল ডাক ও মন্ত্রণালয় আইন পরিমার্জনের এজন্য নির্দেশনা দেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈব টেলিযোগাযোগ ব্যবস্থায় আরি ক্ষেত্রে আন্তর্জাতিক রীতি অনুসরণের নির্দেশনা দেওয়া হয় সরকার তখন দাবি করেছিল অতীতের সরকারের পথে হাঁটবে না তারা ইন্টারনেট থাকবে সরকারের নিয়ন্ত্রণের বাইরে এবং সবার জন্য উন্মুক্ত এর আগে জুলাই আন্দোলনের সময় ইন্টারনেটে হস্তক্ষেপের ঘটনাকে মানবতা বিরোধী অপরাধের সঙ্গেও তুলনা করেন সরকারপন্থীরা এমনকি জুলাই আন্দোলনের সময় ইন্টারনেট বন্ধ করার অভিযোগ নিয়ে সাবেক প্রতিমন্ত্রী জুনায়দ আহমেদ পলককে জিজ্ঞাসাবাদ করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা আঠারোই ডিসেম্বর তাকে জিজ্ঞাসাবাদ করে এত সব কাণ্ড ঘটনার পর এবার অন্তর্বর্তী সরকারের নীতি নির্ধারকেরাই ইন্টারনেটে সেন্সরশিপ আরোপের কথা ভাবছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আঠাশে সেপ্টেম্বর সংক্রান্ত কোর কমিটির বৈঠকে টেলিগ্রাম এবং বোটিং অ্যাপ বন্ধের উপায় নিয়ে আলোচনা হয় সরকার অভিযোগ এই দুই অ্যাপ ব্যবহার করে ভারতে অবস্থানরত শেখ হাসিনার সঙ্গে আওয়ামী লীগের নেতা কর্মীরা যোগাযোগ করছেন এ কারণে রাতে অ্যাপ দুটির গতি কমিয়ে দেওয়া এবং নির্বাচনের تفصيل ঘোষণার পর তা বন্ধ করে দেওয়ার বিষয় আলোচনা হয় বৈঠকে আশঙ্কা করা হয় ইন্টারনেট ভিত্তিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে আওয়ামী লীগের নেতা কর্মীরা সক্রিয় হচ্ছেন নির্বাচনের تفصيل ঘোষণার পর তারা দেশকে অস্থিতিশীল করতে পারেন তবে এমন পরিকল্পনাকে হাস্যকর বলছেন বিশেষজ্ঞরা কারণ ভিপিএন ব্যবহার করে যে কেউ সরকার বন্ধ করা অ্যাপ বা ওয়েবসাইটে প্রবেশ করতে পারেন এছাড়া ইন্টারনেট ভিত্তিক লাখ লাখ অ্যাপ রয়েছে যোগাযোগের জন্য সেক্ষেত্রে মাত্র দুটি অ্যাপের উপর নিষেধাজ্ঞা দিয়ে যোগাযোগ ঠেকানোর চিন্তা হাস্যকর অনেকে বলছেন এ ধরনের অবাস্তব পরিকল্পনা থেকে বোঝা যাচ্ছে সরকার আওয়ামী লীগ নিয়ে শুধু ভীতু নয় রীতিমতো দিশিহারা হয়ে পড়েছে প্রথম আলোর এক প্রতিবেদনে বলা হয় অনলাইনে যোগাযোগের জন্য কত অ্যাপ আছে তা নিশ্চিত করে বলা কঠিন বিশ্বজুড়ে জনপ্রিয় অ্যাপ যেমন রয়েছে তেমনি দেশ ও অঞ্চল ভিত্তিক জনপ্রিয় অ্যাপও রয়েছে যুক্তরাজ্য ভিত্তিক অ্যাপ নামের ওয়েবসাইটের অনুযায়ী বিশ্বের যোগাযোগ অ্যাপের সংখ্যা লাখ লাখ দু হাজার চব্বিশ সালে অ্যাপ ব্যবহারকারীর সংখ্যা দাঁড়িয়েছে চারশো কোটির কাছাকাছি জনপ্রিয়তায় এগিয়ে হোয়াটসঅ্যাপ ফেসবুক মেসেঞ্জার স্ন্যাপচ্যাট টেলিগ্রাম উইচ্যাট লাইন আইমেসেস ডিসকোয়ার্ড সিগনাল ভাইবার ও কাকা ওটিপি বাংলাদেশে সবচেয়ে বেশি ব্যবহার করা হয় হোয়াটসঅ্যাপ এরপর রয়েছে টেলিগ্রাম মেসেঞ্জার ইমো স্ন্যাপচ্যাট বাংলাদেশে বোটিং তেমন জনপ্রিয় না হলেও অজ্ঞাত কারণে এটি পড়েছে সরকারের তোপের মুখে জুলাই আন্দোলনের সময় আওয়ামী লীগ সরকার ও ফেসবুক সহ বিভিন্ন মাধ্যম ও অ্যাপ বন্ধের চেষ্টা করেছিল তবে বিপিএন এর কারণে সেটি সম্ভব হয়নি এক পর্যায়ে বাধ্য হয়ে ইন্টারনেটটি বন্ধ করে দেওয়া হয় তবে ব্যবসা বাণিজ্য থমকে যাওয়ায় সে সিদ্ধান্ত বহাল রাখা যায়নি প্রশ্ন হলো আওয়ামী লীগের তীব্র সমালোচক ডক্টর ইনুস সরকার আওয়ামী লীগের ব্যর্থ চেষ্টাকে কেন এখন অনুসরণ করতে চাইছে সে সময় আন্দোলন দমনে আওয়ামী লীগের নেওয়া উদ্যোগ খারাপ হলে এখন সেটি কি করে ভালো হয়ে উঠছে বিশেষজ্ঞরা বলছেন নির্দিষ্ট অ্যাপ বন্ধের জন্য সরকার গুগলের কাছে অনুরোধ জানাতে পারে তবে গুগল তার শুনবে সে নিশ্চয়তা নেই এরবারে স্থানীয়ভাবে মেসেজিং অ্যাপের সার্ভারে ইউআরএল বন্ধ করে দেওয়া সম্ভব তবে সেক্ষেত্রে বিপিএন ব্যবহার করে চালানো যাবে নিষিদ্ধ অ্যাপও দর্শক অতি সম্প্রতি নেপালে জনপ্রিয় কয়েকটি সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করে দেওয়া হয়েছিল এর জের ধরে প্রচন্ড জেনজি বিক্ষোভ ছড়িয়ে পড়ে দেশটিতে শেষ পর্যন্ত ক্ষমতা হারায় সেখানকার অলি সরকার বাংলাদেশে জেনজি আন্দোলনের ধারাবাহিকতায় ক্ষমতায় আসা ডক্টর ইউনুস সরকার তালগোল পা কি সেই নেপালের পথে হাঁটছে এখন এ পর্যন্ত সবে ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্বে